হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায়ের আজ বিষাদ যোগের আমরা ৯ নম্বর শ্লোক পাঠ করছি। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহারণা সর্বে যুদ্ধ বিশারদা। অন্যে অন্য অনেকে, চ ও, বহব বহু, সুরা সেনানায়কগণ, মদর্থে আমার জন্য, ত্যক্ত জীবিতা তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত, নানা নানা প্রকার, শস্ত্র অস্ত্রশস্ত্র, প্রহারণা সুসজ্জিত, সর্বে তারা সকলে, যুদ্ধ বিশারদা সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ যোদ্ধা। অনুবাদ। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। তাৎপর্য, অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিলেন, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য আদি, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের কিন্তু দৃঢ় বিশ্বাস ছিল যে এই সমস্ত বীর পুঙ্গবেরা সপক্ষে থাকায় তার জয় অনিবার্য। এই শ্লোক থেকে আমরা উপলব্ধি করতে পারি, দুর্যোধন যেহেতু ছিলেন পাপী, অধার্মিক, দুরাচারী, শাস্ত্রে বর্ণিত সব ধরনের অপরাধকে ছাপিয়ে গিয়েছিল তার কর্ম। তিনি যে কর্মগুলো করেছিলেন তার সব ধরনের অপরাধকেও ছাড়িয়ে গিয়েছিল। এখন নিজের মনোবল বৃদ্ধির আশায় বা নিজের মিথ্যা অহংকারের জন্য দুর্যোধন ভাবছে তার পক্ষে বড় বড় রথীরা রয়েছে, সুতরাং আমার জয় নিশ্চিত। কিন্তু তার পিতার কাছ থেকে বা তার মাতার কাছ থেকে, অন্ধ ধৃতরাষ্ট্র বা গান্ধারীর কাছ থেকে কখনোই ধর্মীয় শিক্ষা সেভাবে লাভ করতে পারেননি, আর তিনি নিজেও কখনো শেখেননি। ফলে তার এই মিথ্যা অহংকারই পরবর্তীতে আমরা দেখব তার পরাজয়ের কারণ।
তার মনোবৃত্তি সবসময় ছিল যে আমার কাছে অনেক সৈন্য রয়েছে, অনেক বড় বড় যোদ্ধারা রয়েছে, গুরু দ্রোণাচার্য রয়েছেন, পিতামহ ভীষ্ম রয়েছেন, অঙ্গরাজ কর্ণ রয়েছেন, আমার 100 ভ্রাতা রয়েছে, ফলে আমার জয় নিশ্চিত। পাপিষ্ঠ দুর্যোধনের এইরকম মনোবৃত্তি তার পরাজয়ের কারণ হয়েছিল। সে কখনো নিজে থেকে উপলব্ধি করেনি যে শুধু সৈন্যবল থাকলে জয়লাভ করা যায়, জয়লাভ করা যায় না, যদি না ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি গোবিন্দ মুকুন্দের কৃপা থাকে। কৌরবদের পক্ষে অনেক সৈন্য সমাবেশ হয়েছিল, অনেক বড় বড় যোদ্ধা ছিল, কিন্তু ভগবানের উপস্থিতি ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন। তাই দুর্যোধনের যে দৃঢ় বিশ্বাস আমরা কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে দেখি, তা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। হরে কৃষ্ণ।